Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো একুশ জুলাই রবিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, NRC র কারণে যে সকল লোকেদের আধার কার্ড নেই তাদের জন্য এসেছে একটি ভালো খবর। হাইলাকান্দি জেলা শাসকের তরফ থেকে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণার পর এবার NRC ভেরিফিকেশনে বায়োমেট্রিক দেওয়ার কারণে যে সকল লোকেরা আধার কার্ড বানাতে পারেননি, অতএব NRC র ফাইনাল লিস্টে নাম রয়েছে, এই সকল লোকেদেরকে অতি সত্বর সার্কেল অফিসেতে গিয়ে তাদের ডকুমেন্ট জমা করার জন্য জানানো হয়েছে। ডকুমেন্টগুলি হচ্ছে voter card, PAN card, ration card, তার সঙ্গে NRC র এআরএন নাম্বার, তার সঙ্গে পরিবারের অন্য সদস্যের আধার কার্ড এবং NRC র ড্রাফট লিস্ট। এদিকে এবারের মেট্রিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়া ছাত্রছাত্রী সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। হাতে মাত্র পাঁচ দিন রয়েছে। এবারের মেট্রিক পরীক্ষায় ভালো ফলাফল নিয়ে পাশ করা ছাত্রছাত্রীরা আনন্দরাম অ্যাওয়ার্ড লাভ করিবার জন্য পঁচিশ জুলাই পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করিতে পারিবেন। পঁচাত্তর শতাংশ বা তার চেয়ে অধিক নম্বর পেয়ে উত্তীর্ণ হওয়া ছাত্রছাত্রী সকলেরা আনন্দরাম বড়ুয়া অ্যাওয়ার্ডের জন্য আবেদন করিতে পারিবেন। রাজ্যের ছাব্বিশ হাজার নয়শো আটাত্তর জন শিক্ষার্থী লাভ করিবেন আনন্দরাম বড়ুয়া অ্যাওয়ার্ড। ছাত্রছাত্রীরা বিদ্যার্থী dot co dot in slash আরবাস পোর্টালের মাধ্যমে আবেদন করিতে পারিবেন। আগামী পঁচিশ জুলাই পর্যন্ত আবেদনের অন্তিম সময়সীমা দেওয়া হয়েছে। এদিকে এবারের এইচএস পরীক্ষায় যে সকল ছাত্রছাত্রীরা ভালো ফলাফল নিয়ে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্য সরকারের প্রজ্ঞান ভারতী আচনির অধীনে দুই হাজার চব্বিশের এইচএস পরীক্ষায় পঁচাত্তর শতাংশের অধিক নম্বর প্রাপ্ত ছাত্রছাত্রীরা ডক্টর বাণীকান্ত কাকতি অ্যাওয়ার্ড লাভ করিবেন। অর্থাৎ ছাত্রছাত্রীদেরকে ডক্টর বাণীকান্ত কাকতি অ্যাওয়ার্ডের অধীনে স্কুটি প্রদান করা হবে, যার জন্য মেরিট লিস্ট প্রকাশ করা হয়েছে। Director of higher education dot Assam dot gov dot in পোর্টালের মাধ্যমে চেক করিতে পারিবেন। এদিকে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে, দেশ জুড়ে পশু গণনা আরম্ভ করা হবে। অর্থাৎ যেভাবে লোকগণনা করা হয় সেইভাবে আগামী সেপ্টেম্বর মাস থেকে একুশতম পশু গণনা আরম্ভ করা হবে। এদিকে বাংলাদেশেতে বর্তমানে ভয়াবহ অবস্থা রয়েছে। বাংলাদেশেতে সংরক্ষণ নিয়ে এখনো পর্যন্ত একশো পাঁচ জন লোকেদের মৃত্যু হয়েছে। দেশ ভরে কারফিউ লাগানো হয়েছে এবং ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছে এবং দেখার সঙ্গে সঙ্গে গুলি করার অর্ডার বাংলাদেশ প্রশাসনের তরফ থেকে দেওয়া হয়েছে। এদিকে এবার জিও, এয়ারটেল, ভোডাফোন, আইডিয়া চিন্তায় রয়েছে। দেশ জুড়ে জিও, এয়ারটেল, ভোডাফোনের প্রায় সাতাশ লক্ষ গ্রাহকেরা বিএসএনএল তে পোর্ট করে নিয়েছেন বলে খবর এসেছে। আপনারা কোন কোম্পানির সিম কার্ড ব্যবহার করেন কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে এখনো পর্যন্ত সরকারি ঘর না পাওয়া লোকেদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকলেরা এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ করেননি তারা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন। তার সঙ্গে সরকারি শৌচালয় এবং বিনামূল্যের বিদ্যুৎ সঙ্গে এলপিজি গ্যাস কানেকশনও লাভ করিবেন। আগামী তেইশ জুলাই কেন্দ্রীয় সরকারের বাজেট ঘোষণা করা হবে। এই বাজেটে প্রধানমন্ত্রী আবাস যোজনার গড়েতে অ্যামাউন্ট বৃদ্ধি করা হতে পারে। প্রধানমন্ত্রী আবাস যোজনার গড়েতে এক লক্ষ ত্রিশ হাজার করে টাকা দেওয়া হয়। এক লক্ষ ত্রিশ হাজার থেকে আরো বেশি করে টাকা দেওয়ার সিদ্ধান্ত এবারের বাজেটে নেওয়া হতে পারে। আপনারা সরকারি ঘর লাভ করেছেন না না কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে এখনো পর্যন্ত রাজ্যের যে সকল মহিলারা অরুণোদয় আঁচনি লাভ করেননি তাদের জন্য এসেছে একটি ভালো খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, রাজ্যে ইকোনমি সার্ভে সম্পূর্ণ করা হয়েছে। এই ইকোনমি সার্ভে অনুযায়ী এখনো পর্যন্ত একুশ লক্ষ রেশন কার্ডধারী রয়েছেন যারা এখনও পর্যন্ত অরুণোদয় আঁচনি লাভ করেননি, তাদেরকে শীঘ্রই অরুণোদয় প্রকল্পের ব্যবস্থা করে দেওয়া হবে। আপনারা অরুণোদয় আঁচনি লাভ করেছেন না না কমেন্টে নিশ্চয়ই জানাবেন। এদিকে যে সকল লোকেদের ক্রেডিট কার্ড নেই, যদি বিনামূল্যে ক্রেডিট কার্ড বানাতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করিবেন। লাইফ টাইম ফ্রি ক্রেডিট কার্ডের জন্য আবেদন করিতে পারিবেন। সম্পূর্ণ বিনামূল্যে ক্রেডিট কার্ডের জন্য আবেদন করিতে পারিবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।